যে ব্যবসার মধ্যে কোনো লোকসান নেই লোকসান নেই দুনিয়ার মধ্যে মানুষ ব্যবসা বাণিজ্য করতে গেলে কত গাছের শিকার হয় অনেকেই অনেকভাবে টাকা পয়সা বর্জ্য করে ইনভেস্ট করে বিভিন্ন খাতে বিভিন্ন সময়ে শোনা যায় তার সমস্ত পুঁজি শেষ হয়ে গিয়েছে বিদেশ থেকে বানিয়ে যা যে করে ছিল প্রতিমধ্যে তার জাহাজটা দুধে সমস্ত মাল শেষ হয়ে গিয়েছে সে একেবারেই দেউলিয়া হয়ে গেছে এমন ঘটনা সেনা নাই অনেক সময় দেখা যায় টাকা পয়সা বিপুল পরিমাণের সম্পদ দিয়ে ব্যবসা বাণিজ্যের জন্য একটা দোকান সাজিয়েছে জীবনে যত টাকা অর্জন করেছে উপার্জন করেছে সব টাকা একসাথে গুছিয়ে একটা দোকান দিয়েছে দোকানে মালও উঠিয়েছে সুন্দরভাবে দোকানটাকে ডেকোরেশন করেছে দোকানকে রূপে কোনো জায়গায় খালি রাখি নাই মালে মালের দিক থেকে অপূর্ণ রাখেনি পরিপূর্ণভাবে দোকানটাকে সাজিয়েছে হঠাৎ করে দেখা গেল আগুন লেগে দোকানটা মুহূর্তের মধ্যে পড়ে ছাই হয়ে গেল এমন ঘটনা ঘটে কি ঘটে না বিভিন্ন সময় দেখা যায় আমাদের বাংলাদেশের মধ্যে বিভিন্ন জায়গায় আগুন লেগে যায় আগুন লেগে সব কিছু মুহূর্তের মধ্যে শেষ হয়ে যায় কিছুদিন আগেও এক জায়গায় আগুন লেগে দোকানপাট সব শেষ হয়ে যায় মুহূর্তের মধ্যে এমনকি ফায়ার সার্ভিসের যে কর্মীরা ছিল তারা সেগুলোকে তাদেরকেও মানুষকে উদ্ধার করতে যায় উদ্ধার করতে গিয়ে ঘটনাস্থলে কয়েকজন ফায়ার সার্ভিসের কর্মী অনুভূত হয় এভাবে মুহূর্তের মধ্যে দান শেষ হয়ে যায় মোহারা বলতেছিলাম যে দান খায়রা এমন এক ব্যবসা এমন এক ব্যবসা যেটার মধ্যে কোনো লোকসান নেই কোনো লোকসান নেই ধ্বংস হয়ে যাওয়ার কোনো আশা নেই বান্দা দান করবে সে এটা তো মূলটা তো সে পাবে বরং এটার আসল মূল সহ আল্লাহ আরো বহুগুণ বাড়িয়ে দিবে বহুগুণ বাড়িয়ে দিবে এটা কোনো লস প্রজেক্ট নয় লাভজনক প্রজেক্ট ইনভেস্ট করবেন اللَّهُمَّ بُلَالَهِمَا الْقُرآنِ حَكِيمِ الْمُدَّةِ سورة الْمُدَّةِ إِنَّ الَّذِينَ يَتَلُونَ كِتَابَ اللَّهِ وَأَقَامُوا الصَّلَاةَ وَأَنْفَقُوا مِمَّا رَزَقَنَاهُمْ سرا وعلانية يرجون تجارة لن تبور نشتري جراء الله رب من الكتاب بارد كوري تراث الصلاة نماز قائم كوري وأنفقوا مما رزقناهم سرا وعلانية গোপনে এবং প্রকাশ্যে উভয় ভাবে তারা আল্লাহর দেওয়া সম্পদ আল্লাহর দেওয়া নিজিক থেকে তারা খরচ করে তারা এমন এক ব্যবসার আশা করে যেই ব্যবসা ধ্বংস হবার নয় যেই ব্যবসায় কোনো লস হবে না তেমন এক ব্যবসার আশা তারা করে আর দান খায়রাত হল এমনই এক ব্যবসা যেটার মধ্যে লোকসানের কোনো আশা করা যায় না মোখতারাম হাজির এই দানের মাধ্যমে মমিনের অন্যতম একটি বৈশিষ্ট্য হল দান করা এটাও আল্লাহ কোরআনে হাকিমের সহ আঠাশ আটত্রিশ নম্বর আইতের মধ্যে জানিয়ে দেন আল্লাধি রাস্তা জামোহনের অপেতহং সনা ও আম্রংশু হবে নামিবা হজা পাহ ফেবু যারা আমি ডাকে সারা দায় এবং নামাজ গায়েম করে এবং তারা যখন কোনো কাজ কোনো কর্ম সম্পাদন করতে যায় তারা পরস্পর একজন আরেকজনের সাথে পরামর্শক্রমে কাজ সম্পাদন করে আমি তাদেরকে যে সম্পদ দিয়েছি দিয়েছি সে তার থেকে খরচ করে এই খরচ দ্বারা উদ্দেশ্য দুই যে এক হল আল্লাহ সম্পদ দিয়েছেন তার থেকে হালাল হালাল সম্পদ কি করা ব্যয় করা এমন নয় অবৈধভাবে কঠোর পরিমাণ সম্পদ আমি উপার্জন করলাম উপার্জন করার পর তার থেকে বিপুল পরিমাণে সম্পদ আমি আল্লাহর রাস্তায় ব্যয় করতে থাকলাম এটার কথা করে আমি হাকিমের মধ্যে বলা হয় বরঞ্চ আল্লাহর দ্বারা সম্পদ থেকে যেটা হালাল এটাই খরচ করার কথা বলা হয়েছে অন্যায়ভাবে নিজের ব্যয়ভার নির্বাহের জন্য হারাম সম্পদের দিকে হাত বাড়াইতে পা বাড়াইতে আল্লাহবুল্লা আলমে নিষেধ করেছে দরকার নাই এমন দান ফেলাতে যেটা অবৈধ পন্থায় উপার্জিত হয়েছে এটা দান করার দরকার নেই আর এইটার দান আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য না যতই বান্দা খরচ করুন না কেন একটি টাকা হোক সেটা যদি হালাল ইনকাম থেকে হয় আল্লাহ রাবুল আলমিন এটাই ভালোবাসেন যে আল্লাহ বান্দা একটা টাকা খরচ করবে কিন্তু তা বৈধ পন্থায় উপার্জিত সম্পদ থেকে ওই একটা টাকা খরচ করবে অবৈধভাবে অনেক টাকা উপার্জন করেছি আমি সেটা খরচ করার কোনো মূল্য নেই কাছে তো বলতেছিলাম মমিনের অন্যতম একটি বৈশিষ্ট্য হল দান করা দান করা তা কোয়ার পরিচয় আল্লাহ কালা করেন হাকিমের মধ্যে জানিয়ে দেন সুর ফুল করার দুই নম্বর এবং তিন নম্বর আয়াতে বলেন

আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুতাক্কিদের পরিচয় তুলে ধরতেছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব মুতাক্কিদের একটি সিফাত হবে যারা ওয়া দৃশ্যে আল্লাহকে কখনো দেখে নাই নবীকে কখনো দেখে নাই আল্লাহর ফেরেশতাদেরকে কখনো দেখে নাই আল্লাহর কিতাব নাজিল হওয়া রসুনের উপরে এটাকে কখনো দেখে নাই আল্লাহর বড় ফেরেশতা জিবরাইল আগুনকে কখনো দেখে নাই না দেখে কি করবে যারা বিশ্বাস করবে আল্লাযীনা ইয়ুমিনুনা বিল গায়ব যারা অদৃশ্যে না দেখেও যারা কি করবে এই সমস্ত জিনিসকে বিশ্বাস করবে এটা হলো মুত্তাকিদের এক নম্বর সিফাত আল্লাযীনা ইয়ুমিনুনা বিল গায়ব ওয়া ইয়াকিমুনা সদা দুই নম্বর সে হলো তারা নামাজ কায়েম করবে সময় ফোনে তারা আর বসে থাকবে না নামাজ আদায়ের জন্য মসজিদে চলে আসবে তিন নম্বর শ্রীপাত হল অবী আমি বান্দাদেরকে যেই দিয়েছি যেই সম্পদ দিয়েছে তার থেকে বান্দা কি করবে খরচ করবে এটা তা আর পরিচয় প্রত্যেকদের পরিচয় আল্লাহর দেওয়া সম্পদ তারা কী করবে আল্লাহ রাস্তায় ব্যয় করবে

আল্লাহ রবুল আলমিনের কাছে রয়েছে শুভ পরিণাম আল্লাহ নিকট এদের জন্য রয়েছে কি শুভ পরিণাম ধানের আরো অনেক ফজিলত রয়েছে কোরআনে হাকিমের মধ্যে রয়েছে আল্লাহ রকুল আলমিন এই ধানটাকে ঋণ হিসেবেও উল্লেখ করেছেন হাদিদের এগারো নম্বর আয়াতে আল্লাহ তালা বলেন من ذا الذي يقرض الله قرضا حسنا فيضاعفه له وله اجر كريم كه سهم ذكي جعل الله رب العالمين كي اذ يقرض الله قرضا حسنا فيضاعفه له وله اجر كريم الله رب العالمين اي بلدك وهو من مريت শুধুমাত্র বান্দা আল্লাহকে যেটা দিয়েছেন এটা দিবেন এক শুধু তাই নয় বরং আরও বহু গুণ বাড়িয়ে দেবেন শুধু তাই নয় তার জন্য রয়েছে লাহু আলাহু আজরুম করিম তার জন্য রয়েছে অনেক সম্মান এবং মর্যাদা অনেক সম্মান অনেক মর্যাদা তার জন্য অপেক্ষা করছে কি পরিমাণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন আল্লাহ তাআলা অপর আয়াতেও জানিয়ে দিয়েছেন কেমন জানো মাছালু মাছালু লযিনা ইউফিকুনা আমওয়ালুহুম ফী সাবীলিল্লাহ যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে আল্লাহর রাস্তায় যারা খরচ করে জনবলন মুদদ কাজ যারা ব্যয় করে তাদের দৃষ্টান্ত আল্লাহ রব্বুল আলামিন আয়াতে হাকিমের মধ্যে তুলে ধরেছেন মাতাল্লা দিনাহুমফি কোরআম আল একটা সুশ্র দানার সাথে আলাদা তা আলাদা কি করেছেন তুলনা করেছেন কাবাসারি হাব্বাতিল আম্বাতাদ সাবা সানাবিলা কেমন যেন সে সদীশ সাবা সাদা সাদা বিলাহ সে সব সুক্সি কী করলো সাবা সানাবিল ছাত্রী শিষ্যে উন্নত করল। হাসবা তিন আম বাতাসা বা সারা বিরাফি সুমুম বলি ফি কর্লি সুম বোলা তিন আর এই সাতটি শিশের প্রত্যেকটির মধ্যে রয়েছে একশোটি করে দানা ষাটটির মধ্যে যদি একশোটি করে দানা হয় তাহলে সাতটিতে কত হয় সাতশো হয় না সাতশো বুলতো আল্লাহ প্রবল আল আমিন বাড়িয়ে দেবেন শুধু এই পর্যন্তই সিমাবস ধরা হয় আল্লাহ আল্লাহরুল আলমিন যে আয়াতের মধ্যে বলেন অপর আয়াতে জানিয়ে দেন আল্লাহর আলমিন এই সাতশো পর্যন্ত সীমাবদ্ধ রাখবেন না বরং আল্লাহর যত ইচ্ছা তত বেশি আরও বাড়িয়ে দিবে আল্লাহর রাস্তায় খরচ করতে আমরা কৃপণতা করি করি কি করি না বলেন হ্যাঁ মনে করি যে আমাদের ধন সম্পদ মনে হয় কমে যাবে শেষ হয়ে যাবে না এটা ভুল বরঞ্চ আমরা জমিনের মধ্যে যেই সমস্ত বানাশিব আজাব গজব দেখতে পাই জাহারানি বলে বাসুদ্দী মা কাসাবাদ আইদিন জমিনের মুখস্থলে যেই বিপর্যয় আমরা দেখতে পাই সব আমাদের হাতের কামায় আমাদের গুনাহের কারণে আল্লাহর দেওয়া আমরা খরচ করতে চাই না কৃপন হয়ে থাকতে চায় মানুষ চার প্রকার কয় প্রকার বলেন আওয়াজ আওয়াজকে বলেন কয় প্রকার মানুষ কয় প্রকার চার প্রকার এক নম্বর হলো কৃপন এক নম্বরে কি বলেছি আওয়াজ হয় না এক নম্বরে কৃপন দুই নম্বরে কুঞ্জুস তিন নম্বর দাতা চতুর্থ নম্বর হলো দ্বাদশী এই হলো চার প্রকার কৃপন হলো ওই ব্যক্তি যে নিজে খায় নিজে খরচ করে কিন্তু অন্যকে দেয় না এই হলো কৃপণ কুঞ্জুসকে কুঞ্জুস হলো ওই ব্যক্তি যে নিজেও খায় না খরচও করে না সম্পদ শেষ হয়ে যাবে যদি খায় অথবা অন্যকে যদি দেয় নিজেও খাবে না অন্য কেউ খাইতে দিবে আর দাতা হলো ওই ব্যক্তি যে নিজেও খায় অপরকেও দেয় নিজের জন্যও খরচ করে অপরের জন্যও খরচ করে এই হলো দাতা আর কে দানশীল হলো ওই ব্যক্তি যে নিজের জন্য খরচ করে অপরের জন্যও খরচ করে যখন তার কাছে কেউ সাহায্যের জন্য আবেদন করে নিজের কাছে নাই তারপরেও সে চিন্তা করে তার কিভাবে সাহায্য সহযোগিতা করা যায় অন্যর কাছের থেকে টান দিয়ে হলেও তার সহযোগিতা করার চেষ্টা করে এই ব্যক্তিকে বলা হয় দাতা দানশীল এই ব্যক্তিকে বলা হয় দানশীল এবার আমরা চিন্তা করে দেখি আমরা কোন প্রকারের অন্তর্ভুক্ত চার প্রকারের সংজ্ঞায়িত কী হলো দেয়া হলো আমরা চিন্তা করে দেখি আমরা কোন প্রকারের অন্তর্ভুক্ত মহতারা হাজির এই জন্য আমাদের ত্রিপন্দের কাতারেও থাকা যাবে না পড়া যাবে না কুঞ্জুসের কাতারেও পড়া যাবে না দ্বিতীয় যে দুই প্রকার আছে ওই দুই প্রকারের কোনো এক প্রকারের অন্তর্ভুক্ত হতে হবে রাজিয়া সে সবাই আল্লাহ তালা তৌফিক দান করেন সকলে বলে আমি তো দান না করলে কি ভয়াবহ শাস্তি হবে অপেক্ষা করছে আমাদের জন্য এটা আল্লাহ তালা কোরআনে হাকিমের মধ্যেও জানিয়ে দিয়েছেন الذين يبخلون بما آتاهم الله من فضله وألا الله تعالى رب العيات ولا يحسبن الذين يبخلون بما آتاهم الله من فضله خير له بل هو شر لهم سيطرقون ما بخلوا به يوم القيامة والذين يبخلون بما آتاهم الله الله ربنا العالمين بعد ذلك এই সম্পদ নিয়েছেন সম্পদ দেওয়ার পরও যারা খরচ করে না ওয়ালা ইয়াহসাবানাল্লাযিনা আমফালুনা যারা কৃপণতা করে সম্পদ নিয়ে আল্লাহর রাস্তায় খরচ করে না আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলেন তারা যেন ধারণা না করে ওয়ালা ইয়াহসাবানাল্লাযিনা আমফালুনা কৃপণরা যেন ধারণা না করে বিমা আতা আল্লাহু আল্লাহ তাআলা নিজ দয়ায় নিজ voluto তাদেরকে যা দিয়েছে তারা যেন এটা ধারণা না করে যে এটা তাদের জন্য কল্যাণ এটা তাদের জন্য ভালো উত্তম বললাম হুয়া খরল্লাহ ভাল হুয়া লাহ আল্লাহ বলে আলমিন বলে দেন তারা যেন এটা ধারণা করে না তারা যেন এটা ধারণা না করে এটা তাদের জন্য কল্যাণকর হবে বরং সারভুল্লাহ এটাই তাদের জন্য ক্ষতিকর যেই জিনিস নিয়ে তারা করছে আল্লাহর রাস্তায় তারা ব্যয় করে নাই খরচ করে নাই অসহায় মানুষদের অসহায় মানুষদের পিছনেও খরচ করে নাই নিজের পরিবারতীয় স্বজনদের দিকেও কখনো তাকায় নেই নিজের বন্ধু বান্ধবের দিকেও কখনো তাকিয়ে দেখে নাই কে কোন অবস্থায় আছে। আল্লাহ জানিয়ে দেন যে এই বিষয় নিয়ে তারা কৃতভা করেছে কালকে আমাদের ময়দানে এই গুরুত্বকে বেরিয়ে পড়িয়ে দেওয়া হবে বলবেন আরো চিৎকার করে বলেন না এই সম্পদ নিয়েই তো আমরা কৃতজ্ঞতা করি কী বলেন যে খরচ করলে কী হবে কমে যাবে না গান করলে আরো সম্পদ বাড়ে সাহাবেক নাম রদিউল্লাহ আজন্দের জীবনের দিকে তাকিয়ে দেখে মুসলমান তাদের বেশি সহায় সম্পদ ছিল না কিন্তু যখন কোনো জন কল্যাণমূলক কাজের জন্য রসুলের পক্ষ থেকে ডাক এসেছে কোনো সাহায্য সহিত জন্য রসুলের পক্ষ থেকে যখন আহ্বান করা হয়েছে দা যা কিছু ছিল তাই আল্লাহর রসুলের সামনে পেশ করেছে কেমন ছিল তাদের ইমা তাদের কোন উদ্দেশ্য ছিল তাদের একমাত্র আখেরাতির উদ্দেশ্য ছিল যেটা আপনাদেরকে শুনিয়েছি যে এমন এক ব্যবসাদার ধরা এটা কোনো লস প্রজেক্ট নয় বরঞ্চ এটা কখনো কি হবে না ধ্বংস হবে না এটা শুধু লাভ লাভ হবে আর যে লাভ লাভের অংশটা আখেরাতে বান্দা পাইতে থাকে সুভাব

এই সম্পদকে কি করা হবে আগুনে উত্তপ্ত করা হবে উত্তপ্ত করে জাহান্নাবের আগুনের মধ্যে উত্তপ্ত করে এই বান্দার কপালের মধ্যে দাগ দেওয়া হবে পার্শ্বরে দাগ দেওয়া হবে এবং পিঠের মধ্যে দাগ দেওয়া হবে এবং বান্দাকে বলা লেহা জামা কানা শুনুন বেহাংঠা শীলুন দাদু মাতুম দা মিজোল অমান তুমি যেই সম্পদ জমা করেছিলে নিজের জন্য এটাই তোমার সেই সম্পদ যখন কোন ব্যক্তি তোমার কাছে সাহায্যের হাত বাড়িয়েছিল অথবা দিনে কল্যাণ কোনো কল্যাণমূলক কোনো কাজের যখন প্রয়োজন ছিল তখন তুমি দান করো নাই সাহায্যের হাত বাড়াও নাই বরঞ্চ তোমার কাছে কেউ গেলে পর্ব প্রথম তুমি কপালটা ভুজিয়েছিলে এবং তার পার্শ্ব পরিবর্তন করে তুমি অন্যদিকে চলে এনেছি এলে দর্শন করেছিলে এই জন্য বান্দার কপালে সর্বপ্রথম দাগ দেওয়া হবে এবং পাচরে দাগ দেওয়া হবে পিঠে দাগ দেওয়া হবে এই কঠিন শাস্তি থেকে যদি আমরা বেঁচতে বাঁচতে চাই তাহলে আমাদের দান করা প্রয়োজন আছে তাও যেমন হচ্ছে দুই একজনের প্রয়োজন আছে হার কারও প্রয়োজন নেই সম্পদ আল্লাহ যাদেরকে দিয়েছেন আল্লাহর তমা সম্পদ থেকে খরচ করা দরকার আছে না নাই এটা কখন মৃত্যুর পরে নাকি মৃত্যুর আগে আল্লাহ রহমূল্লাহ আলাম হাকিম জানিয়েতেন উল্লেখাদি

ওয়া আসহাবুন কিবার ওয়া লাহু কুদরিয়াতুন দুআফা অতঃপর এই ব্যক্তি কি হয়ে যায় বার্ধক্যে উপনীত হয়ে যায় বার্ধক্যে এসে যায় আর তার কিছু সন্তান সম্পত্তি আছে এই সন্তানরা হলো দুর্বল ওয়া আসহাবুন কিবার ওয়া লাহু কুদরিয়াতুন দুআফা ফা আসাবাহু রিসফ আসাবাহা ই'صارুন ফীনা বন ফাহতরকত তো متربستায় একটি একটি ঝড় অগ্নি অগ্নিময় একটি ঝড় এসে এই বাগানটাকে যদি দালিয়া পূনিয়া সরকার করে দেয় তাহলে তার কেমন লাগবে কেমন লাগবে যেমন সময় যে সারা জীবন সারা জীবন দুনিয়াতে উপার্জন করেছে অর্জন করেছে ধন কামাই করেছে এখন শেষ বয়সে এসে এটাকে ভোগ করার সময় কিন্তু শেষ বয়সে এসে যদি সব শেষ হয়ে যায় যখন তার আরও উপার্জনের আর সুযোগ নেই কেমনটা লাগবে বলেন তো ও বান্দা দুনিয়াতে তুমি অনেক গান সম্পদ কামাই করেছো দিনের পর দিন পরিশ্রম করেছো কষ্ট করেছো মেহনত করেছ মেহনত করার পর যখন আখেরাতে যখন পারি জমালে পাড়ি জমানোর পর দেখলা তোমার আখেরাতে এই দুনিয়ায় যা কিছু তুমি করছিলাম সব কি মূল্যহীন হয়ে গেছে তখন তোমার কেমন লাগবে দুনিয়াতে যা কিছু উপার্জন করেছিলে সব কিছু মূল্যহীন করতেছে এই কাজে আসতেছে তেমন উদাহরণটাই তো আয়াতের মধ্যে দেওয়া হয়েছে ওই বৃদ্ধ ব্যক্তির মতো এই জন্য সময় থাকতে আমাদেরকে কী করতে হবে নিজের দেওয়া আল্লাহ তা আল্লাহর পক্ষ থেকে হয়তো কাউকে কম দিয়েছেন আল্লাহ আর কাউকে বেশি দিয়েছেন আল্লাহর দেওয়া যে সম্পদ এটা ব্যয় করে যেতে হবে আল্লাহর রাস্তায় কারা কারা রাজি আছে প্রহাত উঠা দেখায় মোহতারাম হাজির আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে সব আমাদের সকলকে কবুল আর বলেন